সবাইকে বিজয়া দশমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আপনাদের জন্য। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar এ আজকের রেসিপি তিলের তক্তি। সামনেই লক্ষ্মী পুজো, তো এই লক্ষ্মী পুজোয় আমরা প্রত্যেকেই কিন্তু তিল দিয়ে নাড়ু অথবা তক্তি তৈরি করে থাকি। তক্তি শব্দটা ওপার বাংলার লোকেরা ব্যবহার করে বেশি, সেই কারণে আমি এই তিলের তক্তি কথাটাই বললাম। অনেকে বরফি বলেন, কিন্তু তক্তি কথাটা অনেক বেশি সুন্দর লাগে। আমি তিল নিয়ে নিয়েছি এক কাপ, গুড় আর মৌরি নিয়েছি। এই হলো তক্তি বানানোর উপকরণ। চলুন দেখি কিভাবে আমরা এই তক্তি তৈরি করব। তো প্রথমে আমি তিলগুলোকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, মানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে নিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। তিল কিন্তু কালো করে ভাজা যাবে না, একটু জাস্ট গন্ধ বেরোবে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। অতিরিক্ত ভাজলে ভালো লাগবে না, আর সাদা সাদা ভাবটাও থাকবে না। তিল ভাজা প্রায় হয়ে গেছে, দেখুন গন্ধ তিলের থেকে বেরিয়ে গেছে। এইভাবে একবার বা একবার আপনারা তিলের তক্তি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু নরমও হবে আর খেতেও অনেক বেশি সুস্বাদু। আমি একটু মৌরি দিয়েছি, মৌরি দিলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তিল ভাজা হয়ে গেছে, আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম তিলগুলো। লক্ষ্মী পুজোতে তিল দিতে হয়, লক্ষ্মী পুজোতে তিল ফুল দিতে হয়। লক্ষ্মী পুজো তিল ছাড়া হয় না, কারণ আমাদের মা লক্ষ্মী তিল খুব পছন্দ করেন। তিলের নাড়ু, তিলের তক্তি, তিলের বরফি লক্ষ্মী পুজোতে কিন্তু দিতে হয়। গুড় দিয়ে দিলাম, আর আমি একটু জল দেব। আমি গুড়ের গুড়ের পরিমাণটা একটু কমে দিয়েছি, যাতে একটু সাদা সাদা হয়, সুন্দর হয়। সেই কারণে অতিরিক্ত গুড় দিলে কেমন যেন একটা হয়ে যায়। গুড় গলে গুড়ের যখন পাক হবে খুব সুন্দর করে, তখন আমি তিলগুলো এর মধ্যে অ্যাড করব। খুব চটজলদি কিন্তু এটা বানাতে হয়, নালে কিন্তু ঝরঝরে হয়ে যায়। শক্ত হয়ে গেলে আর বানানো যাবে না। তিলের জিনিস বানানো খুব কষ্টকর ব্যাপার। গুড়গুলো গলে যাচ্ছে দেখুন, আমি একই কড়াইয়ের মধ্যে সেটা নিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে গুড় গলে গেলে গুড়ের যখন একেবারে এক তার, দুই তার, তিন তারের মতন হবে, তখন কিন্তু আমরা এই মৌরি দিয়ে দিলাম। এই মৌরিগুলো আমি এবার দিয়ে দিলাম। এবার ভালো করে পাক করব গুড়টাকে।
সুন্দর করে ফুটিয়ে নেব অনেকক্ষণ ধরে, যতক্ষণ না পর্যন্ত গুড়ের থেকে তার ছেড়ে বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই গুড় ফোটাতে থাকবো। তবে গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গুড় পুড়ে যাবে। খুব সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন গুড়ের কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, পাক অনেকটাই হয়ে এসেছে, পাক প্রায় রেডি। দেখুন একদম সুন্দর পাক হয়ে গেছে গুড়ের। এইভাবে যদি ঘন ঘন নাড়া যায় তাহলে কিন্তু ওই তার যেটা আমরা বলি গুড়ের বা চিনির এক তার দুই তার, ওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। খুব ভালো করে যত আপনি গুড়টাকে ফেটাবেন তাড়াতাড়ি কিন্তু গুড়টা পাক হয়। গুড়ের পাক রেডি। দেখুন গুড়ের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, একেবারে আঠা আঠা হয়ে গেছে। এইবারে আমি তিলগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দেখুন একদম সুন্দর হয়ে পাক হয়ে গেছে গুড়ের। গুড়ের পাকটা কিন্তু খুব ভাইটাল জিনিস, এটা যদি ভালো না হয় তাহলে কিন্তু নাড়ু বা যেটাই বলুন, তক্তি বলুন, কোনোটাই কিন্তু ভালো হয় না। এবারে আমি ভেজে রাখা তিলগুলো অ্যাড করলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু আমি নামিয়ে নেব। নামিয়ে নিলেই গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোতে রয়েছে। নামিয়ে নিয়ে একটা আমি একটা চাকতি নিয়েছি যার মধ্যে আমরা রুটি বেলি, আপনারা প্লেটও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওর মধ্যে আমি ঘি মাখিয়ে রেখেছি আগে থেকে। দেখুন এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করে করতে হবে গরম গরম অবস্থায়। গরম গরম অবস্থায় না করলে কিন্তু এই তক্তিটা তৈরি করা যাবে না। সবগুলোই একসঙ্গে নাড়িয়ে নিচ্ছি। আপনারা একটা বড় থালাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেলনি দিয়ে আমি একটা বেলনিও নিয়েছি, দেখুন বেলনি দিয়ে বেলে দিতে পারেন। ঝরঝরে প্রায় হয়ে যাচ্ছে, দেখেছেন? মানে তিল খুব বেশিক্ষণ রাখা যায় না, নামিয়ে একদম ঝটপট ঝটপট বানিয়ে ফেলতে হয়, না হলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে।
এ মা, আরো বড়
আমি অফ ক্যামেরাতে একটু বেলনি দিয়ে বেলে ঠিক করে নিয়েছি, সাইডগুলো একটু চেপে চেপে ঠিক করে দিয়েছি হাতের সাহায্যে।
এবারে আমি একটা ছুরি দিয়ে এই গরম অবস্থাতেই কেটে নেব। প্রত্যেক বাঙালি বাড়িতেই আমাদের লক্ষ্মী পুজো হয়ে থাকে। তা লক্ষ্মী পুজোতে এই রেসিপিটি আপনাদের জন্য নিয়ে এসেছি। এর আগেও একটি লাবড়ার রেসিপি দিয়েছি, ময়মনসিংহের লাবড়া। বন্ধুদের কাছে অনুরোধ, সেই রেসিপিটিও আপনারা দেখে নেবেন। অসাধারণ স্বাদের হয় ওই লাবড়া। তক্তি কাটা প্রায় রেডি, দেখুন। এবারে আমি যখন ঠান্ডা হবে একটা একটা করে তুলে প্লেটে রাখছি। দেখুন কত সুন্দর তক্তি হয়ে গেছে। পুজোতে এইভাবে আপনারা বানিয়ে নিন লক্ষ্মী পুজোর তক্তি। রেসিপিটি কেমন লাগলো লাইক করে কিন্তু লাইক করে দেবেন একটি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করুন। লক্ষ্মী পুজোতে এরকম তক্তি তৈরি করুন। দেখুন কত সুন্দর তক্তি হয়ে গেল। যেমন কালারটা সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে একবার তৈরি করুন। আমার ডেসক্রিপশান বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, আপনারা চাইলে, আর ডেসক্রিপশান বক্সে পুরো ডিটেল লেখা থাকে, আপনারা ভালো করে দেখে নিয়ে তারপরে কিন্তু বানাতে পারেন, কোনো অসুবিধা হবে না। ভিডিওতে প্রত্যেকটি ধাপে ধাপে সব কিছু দেখানো হয়। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। লক্ষ্মী পুজোর তিলের তক্তি আপনারা বাড়িতে বানিয়ে নিন একবার। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট অপশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।